পরীর মনে অনেক কষ্ট। বনের ভেতর নিস্তব্ধ পরিবেশ, চারদিকে সবুজ গাছপালা, নদীর কলকল শব্দ, পাখির ডাক, কিন্তু এক কোণে বসে আছে ছোট্ট পরী, তার চোখে জল। পরী মনে মনে বলে, সবাই ভাবে আমি সবসময় হাসিখুশি থাকি, অথচ আমার মনে কত কষ্ট লুকিয়ে আছে তা কেউ জানে না। আকাশের রাজপ্রাসাদে অন্যান্য পরীরা আনন্দ করছে। আকাশের পরীরা খেলছে, গান গাইছে, হাসছে, কিন্তু এই পরীকে কেউ খেলার দলে ডাকছে না। ওকে দেখো না, ও সবসময় চুপচাপ থাকে। পরী মনে মনে ভাবে, আমি কি সত্যি এত আলাদা? ছোটবেলায় পরীর বাবা মা এক যুদ্ধের সময় হারিয়ে গেছিল, তখন থেকে সে একা হয়ে যায়। পরীর এই নীরবতার পেছনে লুকিয়ে আছে তার গভীর কষ্ট। শৈশবে সে তার সবচেয়ে প্রিয়জনদের হারিয়েছিল, তাই তার মানে অনেক কষ্ট। মানুষের গ্রামের কাছে নদীর ধারে একা বসে মানুষের হাসি খেলা দেখছে, শিশুদের বাবা মা জড়িয়ে ধরে। সেগুলো দেখে তার চোখ ভিজে যায় পানিতে, আর ভাবে, যদি আমাকেও কেউ এভাবে জড়িয়ে ধরত। অন্ধকার রাত, পরী আকাশের তারা দেখে। হে তারা, তোমরা তো সব জানো, আমার মনের কষ্ট কারোর সাথে কি ভাগ করে নিতে পারি না আমি। একজন ছোট্ট মানব শিশু আসে। শিশু কাঁদতে কাঁদতে নদীর ধারে এসে বসে। তুমি কাঁদছ কেন? আমার বন্ধুরা আমাকে খেলতে দিচ্ছে না। আমিও তো তোমার মতো একা, চল আমরা বন্ধু হই। পরী ও শিশুর বন্ধুত্ব। দুজন মিলে খেলে, গল্প করে, হাসে, ধীরে ধীরে মনে শান্তি ফিরে আসে। বন্ধু পেলে কষ্ট অর্ধেক হয়ে যায়। আজ আমি আমার মনের ভেতর সত্যিই হালকা বোধ করছি। সকালে সূর্যের আলোয় হাসছে, তার চোখে আর অশ্রু নেই। মনে মনে ভাবে, যতই কষ্ট থাকুক, ভালোবাসা আর বন্ধুত্ব যদি পাশে থাকে তাহলে জীবনের মানে খুঁজে পাওয়া যায়। আমার মনে অনেক কষ্ট ছিল, কিন্তু নতুন বন্ধুত্ব আমার জীবনকে আবার আলোয় ভরে দিল। ধন্যবাদ প্রিয় দর্শক।